নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। যারা নিরামিষ খেতে পছন্দ করেন না তারাও দেখবেন এই রেসিপিটা থাকলে মাছ মাংস ফেলে খাবেন। এটা এতটাই টেস্টি হয় খেতে। গরম ভাত হোক বা রুটি পরোটা যাই হোক না কেন সব কিছুর সাথেই এটা সার্ভ করতে পারবেন। আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই দারুণ টেস্টি রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আর যারা বেগুন খেতে একদমই পছন্দ করেন না তারাও এই রেসিপিটা একদম চেটেপুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনের বোটার অংশটা কেটে বাদ দিয়ে একদম মাঝ বরাবর দুফালি করে কেটে তারপর বেগুনটাকে এরকম টুকরো করে কেটে নিলাম। তো দেখুন বন্ধুরা, বেগুনটাকে এরকম টুকরো করে কেটে নিলাম, বেশ একটু মোটা মোটা রেখে। এবার একটা বোলের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন এই জলের মধ্যে বেগুনগুলোকে প্রায় 1 মিনিটের মতো ডুবিয়ে রাখবো, যাতে করে রান্নার সময় বেগুনটা কালো না হয়। আর 1 মিনিট পর বেগুনটাকে কিন্তু জল থেকে তুলে নিতে হবে, তা না হলে বেগুনটা কিন্তু খুব বেশি নরম হয়ে যাবে। এখন বেগুনটা জল থেকে তুলে নিতে হবে। তো হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে বেগুনটাকে জল থেকে তুলে নিচ্ছি। তো বেগুনটা আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে বেগুনটাকে মেখে নিতে হবে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে এর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, চাইলে আপনারা সাদা তেলও রান্নাটা করতে পারেন, তবে সর্ষের তেলে রান্নাটা বেশি ভালো হয় খেতে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে হলুদ আর লবণ মাখানো বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার বেগুনটা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ফ্লেমটা মিডিয়ামে রেখে বেগুনগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুনের কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার বেগুনটা একটা পাত্রে তুলে রাখবো। সমস্ত বেগুন আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবার ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু ভাগ করে দিয়ে দিচ্ছি, আর 4-5টা গোটা এলাচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে সুন্দর সুগন্ধি বেরোনো পর্যন্ত ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে টমেটোটা ফোড়নের সাথে ভেজে নেব। তো টমেটোটা দেখুন প্রায় 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ফোড়নের সাথে ভেজে নিয়েছি। টমেটোটা দেখুন বেশ একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা। এখানে 4-5টা কাঁচা লঙ্কা আর 2 ইঞ্চির মতো আদা একটু থেতো করে নিয়েছি। এবার আদা আর লঙ্কাটা একটু ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো।
আপনারা যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী লঙ্কার পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল সেপারেট হচ্ছে। তো দেখুন বন্ধুরা, 4 থেকে 5 মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হয়ে গেছে আর টমেটোটাও দেখুন বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বড় এক চামচ পরিমাণ বেসন। বেসনটা দিলে আমাদের রান্নার টেস্টটা এত সুন্দর হবে। আর এই মশলা কষানোর সময় কিন্তু বেসনটা দিয়ে দিতে হবে। তো মশলাটাকে খুব ভালো করে বেসনের সাথে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে একবার বেগুন রান্না করে দেখুন, দেখবেন বাড়ির বড় থেকে ছোট সবাই আঙ্গুল চেটে খেয়ে নেবে। আর সবাই দেখবেন এই একটা পদ দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে। অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টস করে জানাবেন যে রান্নাটা কেমন তৈরি হলো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মশলাটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, মানে মশলাটা আমাদের একদম কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব। এই রেসিপিটি একটু মাখো মাখো হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। একদম ঝোল ঝোল বা একদম শুকিয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেব, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে খেতে ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। তো বেগুনটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। আরও 1 থেকে 1.5 মিনিট রান্নাটা করে নেব। তো মিনিট দেড়েক পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা। তো কুচানো ধনেপাতাটা খুব ভালো করে মিশিয়ে নিলেই একদম তৈরি বেগুনের দারুণ স্বাদের এই টেস্টি রেসিপি। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো বন্ধুরা, এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টস করে জানাবেন যে রান্নাটা কেমন তৈরি হলো। আর ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই অবধি, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।